আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সে। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ এর ম্যাচটা একটু পরে শুরু হবে এবং অপরদিকে সাকিব এবং সাব্বিরের যে ম্যাচটা ছিল লঙ্কান টি10, আর সেই ম্যাচটা কিন্তু বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। তো খুবই আনফরচুনেট, বৃষ্টির কারণে কিন্তু এই ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা হয়েছে। বাংলাদেশের খেলা কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে যাচ্ছে, সেই ম্যাচটা নিয়ে অবশ্যই আমরা লাইভ কাভারেজ করব। তো thank you so much সবাইকে যারা ইসমাইলের সাথে যুক্ত আছেন। ইসমাইল আছে আপনাদের সাথে। বাংলাদেশ দল দুইটা পরিবর্তন নিয়ে কিন্তু আজকে একাদশটা সাজিয়েছে। এর একাদশে কিন্তু হাসান মাহমুদ এবং তাসকিনকে দলে আবারও নেওয়া হয়েছে। শরীফুল নাহিদ রানাকে বাদ দেওয়া হয়েছে। নাসুম আহমেদের দল তো আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। গল মার্ভেলস এবং বাংলা টাইগার্সের কারণে কিন্তু পরিত্যক্ত হয়েছে, এই ম্যাচটা আসলে আর হচ্ছে না। বাংলাদেশের ম্যাচ বাংলাদেশ কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। এখন অবশ্যই লাইক দিয়ে আপনাদের সাথে যুক্ত আছি। তো দেখা যাক আজকে অ্যাটলিস্ট বাংলাদেশ দল জয়লাভ করতে পারে কিনা, আসলে আশা করছি বাংলাদেশ দল। প্লেয়াররা কিন্তু এন্ট্রি নিচ্ছে। তো আমি এখন বাংলাদেশের ম্যাচে লাইভে চলে যাব, আপনারা থাকুন আমার সাথে যুক্ত। বাংলাদেশের ম্যাচটা এখন লাইভ করছি, আপনারা যুক্ত থাকবেন।
প্রথম ওভারে কিন্তু সাফল্য পেতে পারত আর্চারি জোসেফ, ইজি ক্যাচ কিন্তু ছেড়ে দিয়েছে। সৌম্য সরকারের ক্যাচটা ছিল, আবারও কিন্তু একটা লাইভ পেয়েছে। পরবর্তী বল নিয়ে যাচ্ছেন জোসেফ, দুঃখিত তানজিম হাসান তামিমের ক্যাচ ছিল, জোসেফ বল করেছেন, এই বল থেকে রান পাবে না। আরো একটা ডট বল হয়েছে। 5 বল থেকে বাংলাদেশ দলের সংগ্রহ 2, কোনো উইকেট না হারিয়ে টিম টাইগার্স। ক্যাচ কিন্তু ছেড়ে দিয়েছে তানজিম হাসান তামিমের।
বাংলাদেশ দল দুইটা পরিবর্তন নিয়ে একাদশ সাজিয়েছেন। আজকে কিন্তু দুটা সিমার নিয়েছেন, জাস্ট দুটা সিমার, তাসকিন এবং হাসান মাহমুদ। নাসুম আহমেদ কিন্তু দলে এসেছেন। আপনারা যারা ইসমাইলের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। শেষ বলটি নিয়ে দৌড় শুরু করেছেন জোসেফ, স্ট্রাইকার রয়েছেন তামিম। পরবর্তী বল দেখা যাক এই বলে কোনো ছক্কা বা কোনো বাউন্ডারি আসে কিনা। প্রথম বলটা করছেন জোসেফ, নিয়ে দৌড় শুরু করেছে। পরবর্তী বল বল করেছেন অনেকটা বাইরে, হোয়াইট বল। আপনার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন this is call for wide, it's another run, another run. দুঃখিত, একটা এক্সট্রা রানই হয়েছে, 3 রান এসছেন এই ওভার থেকে। আর ঠিক দুটি রান এসছেন হচ্ছে গিয়ে লেগ বাই সূত্র, মানে এক্সট্রা রান, এবং একটা এসছেন সিঙ্গেল থেকে। 3 রান প্রথম 5টা বল থেকে। তামিম এবং সৌম্য সরকার ওপেনিং করছেন। তামিম 2 বলে 0, সৌম্য 3 বলে 1 করেছেন এখন পর্যন্ত। বোলিং প্রান্তে রয়েছেন আলজারি জোসেফ, 5 বল থেকে 2টি রান দিয়েছেন। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন, দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার রয়েছেন তামিম। গো, দেখা যাক এই বলে কোনো বাউন্ডারি আসে। পরবর্তী বল বল করেছেন, স্টাম্পের খানিকটা বাইরে আলতো করে পুশ করেছেন। দুঃখিত, এই বল থেকে রান পাবেন, আরো একটি ডট বল হয়েছে। প্রথম ওভারে পরিসমাপ্তি, 1 ওভারে 3, কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ দল। তো এই মুহূর্তে থেকে যারা যুক্ত হয়েছেন ইসমাইলের সাথে, লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় এবং শেষ ওডিআই ম্যাচ। বাংলাদেশ দল পারবে কি হোয়াইট ওয়াশ এড়াতে? হোয়াইট ওয়াশ এড়াতে কি পারবে বাংলাদেশ দল, সেটাই কিন্তু এখন চিন্তার বিষয়। এই মুহূর্তে থেকে আপনারা যারা যুক্ত হয়েছেন ইসমাইলের সাথে, এ কোন অঞ্চল থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। বোলিং মার্কে এসছেন বালাদেশ তিনি এসছেন, আজকে নতুন তাকে নেওয়া হয়েছে, বালাদেশ তিনি আসছেন। স্ট্রাইক প্রান্তে থাকবেন সৌম্য সরকার। বল থেকে 1 করেছেন সৌম্য এখন পর্যন্ত। প্রথম বলটা নিয়ে দৌড় শুরু করবে। আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত, দিচ্ছি বাংলা ধারাভাষ্য। বাংলাদেশ যাচ্ছেন তার পরবর্তী বল, প্রথম ওভারের প্রথম বলটি নিয়ে। বাংলাদেশ দল টসে হেরে ব্যাট করছে, উইন্ডিজ দল টসে জয়লাভ করে আজকেও কিন্তু বোলিং নিয়েছেন। বাংলাদেশ দল আজকে আসলে বড় একটা সংগ্রহ তাদেরকে করতে হবে যদি এই ম্যাচ আসলে জয়লাভ করতে চায়। প্রথম বলটা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার রয়েছেন সৌম্য সরকার। হ্যারি গো, পরবর্তী বলটা নিয়ে যাচ্ছেন তিনি। বল থেকে কোনো বাউন্ডারি আসে কিনা প্রথম বলটা নিয়ে। প্রথম বলটা তিনি করেছেন, খানিকটা খাটো লেন্থের ডেলিভারি ছিল, এই বল থেকে রান পাবে না। ডট বল দিয়ে ওভার শুরু করেছেন সৌম্য সরকার, দেখে শুনে খেলছেন। আজকে আসলে সৌম্যকে ভালো খেলতে হবে, এটাই আসলে সত্য কথা। সৌম্যকে অফকোর্স আজকে ভালো একটা ইনিংস উপহার দিতে হবে। পরবর্তী বলটা নিয়ে যাচ্ছেন বাংলাদেশ, স্ট্রাইকার রয়েছেন সৌম্য সরকার। শ্রোতা বন্ধুরা যারা অঞ্চল থেকে যুক্ত হয়েছেন আমার সাথে অবশ্যই Thank you so much সবাইকে। বাংলাদেশ এবং উইন্ডিজের তৃতীয় যে ওডিআই ম্যাচ, সেই ম্যাচটা কিন্তু চলছে। তানজিম এবং সৌম্য দুজনে কিন্তু ওপেনিং স্লটে ব্যাট করছে। এখন পর্যন্ত 2 ওভারে 9টি রান সংগ্রহ করতে পেরেছে, এক্সট্রা 2টা রান এসছে। সৌম্য, তানজিম, সৌম্য, লিটন, আফিফ, মাহমুদুল্লাহ। পরবর্তী ওভারটা নিয়ে আসছেন জোসেফ। তো পরবর্তী বল করেছেন, একেবারে স্টাম্প স্টাম্প বল করেছেন, দেখে শুনে খেলেছেন, ডিক আউট করেছেন। বল থেকে রান পাবে না, ডট বল হয়েছে। ভালো একটা ডেলিভারি কিন্তু আমরা জোসেফের থেকে দেখলাম। গুড লেন্থে পিচ করা বলটা সরাসরি স্ট্যাম্পে আঘাত আনতো, সেখান থেকে ডিফেন্স করেছেন তানজিম তামিম। ব্যাটে বলে ঠিকমতো জুৎসই হয়নি, এ বল থেকে রান নয়, আরো একটি ডট বল হয়েছে। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করেছেন জোসেফ, স্ট্রাইকার রয়েছেন তানজিম তামিম, অন স্ট্রাইকার রয়েছেন সৌম্য সরকার। সৌম্য 9 বলে 7, তানজিম 4 বলে 0। এখন পর্যন্ত রানের খাতা খুলতে পারেনি। পরবর্তী বল নিয়ে যাচ্ছেন জোসেফ, হরিকো দৌড় শুরু করেছেন। পরবর্তী বল লফটেড শট, ক্যাচের মতন এবং out. Tanzim Tamim, he goes to pavilion. প্রেসারে কিন্তু আউট হয়েছেন, প্রেসারেই কিন্তু আউট হয়েছেন Tanzim Hasan Tamim. Short pitch delivery ছিলেন, পুল করতে চেয়েছেন বা টপ এজ হয়েছে এবং প্রথম উইকেটের পতন বাংলাদেশ দলের। 9 রানের মধ্যেই কিন্তু প্রথম উইকেটের পতন, কোনো রানের খাতা খুলতে পারেনি কিন্তু তানজিম তামিম আউট হয়ে গেছেন। প্রথম উইকেটের পতন। এই মুহূর্তে যারা শুনছেন ইসমাইলকে, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি, দিচ্ছি বাংলা ধারাভাষ্য। প্রথম উইকেটের পতনটা হয়ে গেল, তানজিম হাসান তামিম তিনি আউট হয়ে গেছেন, 5 বলে কোনো রান করতে পারেনি। জোসেফের শর্ট পিচ ডেলিভারি বলটা ছিল, লং আনে পুল করতে চেয়েছিলেন, টপেজ হয়েছে এবং শর্ট কাভারে কিন্তু ধরা পড়েছেন। 9 রানে প্রথম উইকেটের পতন বাংলাদেশ দলের। জোসেফ ছিলেন এই ক্ষেত্রে বলার, প্রথম ওভারটা তিনি ভালোই করেছেন, 2 রান দিয়েছেন। এই ওভারে তিনি কোনো রানের খাতাই কিন্তু খোলেনি, কিন্তু একটা উইকেট অলরেডি পেয়ে গেছে।